আসসালামু আলাইকুম। শেয়ার করব দুটি ভিন্ন ধরনের পিঠা রেসিপি আর গাজরের পায়েস রেসিপি, যা আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। শেয়ার করছি ভিন্ন ধরনের একটা পায়েস রেসিপি, আর সেটা হলো গাজরের পায়েস। খেতে খুবই ভালো হয়ে থাকে আর তৈরি করাও খুব সহজ। তো প্রথমে এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। এখন এই গাজরটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। তারপরে এই গাজরটার খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকম গ্রেটার কিন্তু সবার বাসায় থাকে। এই গ্রেটারের যে ছোট অংশটা রয়েছে সেটা দিয়ে আমি এই গাজরটাকে ভালোভাবে গ্রেট করে নেব। তো গাজরটা গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি এখানে সামান্য একটু পোলাও চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে আমি একটু গুঁড়া করে নেব, এটাও কিন্তু এই পায়েসের জন্য লাগবে। তো চালটা গুঁড়া করে নিয়েছি। আর অন্যদিকে একটা প্যানে আমি সামান্য পানি দিয়ে তার মধ্যে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি তিন চার মিনিট ভাপ দিয়ে নেব। তো তিন চার মিনিট পর ভাপ দিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। তো পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পরে এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই পায়েসের ফ্লেভার ও টেস্ট অনেক বেশি ভালো আসে। এখন এই ঘিয়ের মধ্যে আমি এই গাজরটাকে ভেজে নেব। তবে অতিরিক্ত কিন্তু ভেজে নেওয়া যাবে না, এটাকে তিন চার মিনিট ভেজে নিলেই হবে। এটাকে যদি ভাজতে গিয়ে আপনারা পুড়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এর টেস্ট একদমই ভালো হবে না। তো এটাকে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি গরুর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি সেই পোলাও চালের গুঁড়াটা। তো এটাকে আমি এখন জাল করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, আর এখানে আমি দিয়ে দেব কিছুটা খেজুরের গুড়, আর দিয়ে দেব চিনি। এখানে এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তোমরা যারা কখনো গাজরের পায়েস খাওনি একবার হলো ট্রাই করে দেখবে, দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। তো পায়েসটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আর এটাকে একটু পাতলা মনে হলেও কিন্তু কিছুক্ষণ পর ঠান্ডা হওয়ার পর এটা এতটা পাতলা থাকবে না। এখন এর উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই শীতের সিজনে অর্থাৎ এখন কিন্তু বাজারে প্রচুর গাজর পাওয়া যায়, একবার হলেও ট্রাই করে দেখবে, দেখবে ভিন্ন স্বাদের এই গাজরের পায়েস তোমাদের কাছেও খুব ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। শেয়ার করছি নরম তুলতুলে দুধ পাকন পিঠা। কোনো রকম সাজ বা পিঠার ঢাইচ ছাড়া কিন্তু খুব সহজে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে একটা প্যানে আমি দেড় কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব দেড় কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে প্যাকেটের ভালো মানের আটাটাও ব্যবহার করতে পারবেন। তো এখন এই ময়দাটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এখন গরম চুলার পর এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ মিনিট পরে এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, আর হালকা গরম থাকা অবস্থায় এটাকে আমি ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি।
তো আমাদের ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এদিকে আমি এখানে একটা স্বাভাবিক তাপমাত্রার ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে এখন অল্প অল্প করে এই ডোর সাথে মিশিয়ে নেব। এখানে একবারে দিলে বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেওয়াই ভালো। তো আমার এখানে একটা ডিম সম্পূর্ণটাই লেগেছে। ডিমটা মেশানোর সময় ডোটা একটু নরম মনে হলেও পরে কিন্তু এটা এতটা নরম থাকবে না। তো এখন হাতটা ধুয়ে নেব। হাতটা ধুয়ে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিটা দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। এখন কিন্তু হাতের সাথে কোনোভাবেই ডোটা লেগে আসবে না। তো আমাদের পিঠার ডোটা কিন্তু একেবারে তৈরি। এখন এখান থেকে অল্প অল্প করে এভাবে আমি লেচি কেটে নেব, তারপর এরকম লম্বা শেপ দিয়ে দেবো ঠিক চমচমের মতো। তো সবগুলো এইভাবে আমি লম্বা শেপ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি নতুন একটা চিরুনি নিয়ে নিয়েছি। এখন এই চিরুনিটাকে গায়ে আমি ভালোভাবে একটু তেল ব্রাশ করে নেব। তো তেলটা ব্রাশ করে নেওয়ার পর এখন যে পিঠার ডোগুলো দিয়ে আমরা লম্বা শেপ তৈরি করে রেখেছিলাম সেটা এর উপরে এইভাবে করে চেপে দিয়ে তারপরে এইভাবে করে তুলে নেব। বাস তৈরি হয়ে গেল দারুণ ডিজাইনের একটা পিঠা। ঠিক একইভাবে কিন্তু সবগুলো পিঠা আমরা তৈরি করে নেব, খুবই সহজ। চিরুনির সাথে যদি দেখেন পিঠাটা লেগে আসছে তাহলে কিন্তু আর একটু তেল মেখে নিতে পারেন। তো সবগুলো পিঠা কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। আর পিঠাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে মিডিয়াম টু লো হিটে রেখে চুলা ভেজে নেব। আর এই পিঠাটা দেওয়ার সময় মাথাটা কিন্তু ভালোভাবে চেপে দেবেন, তা না হলে কিন্তু এই পিঠাগুলো খুলে যেতে পারে। তো পিঠাগুলো এক সাইড হয়ে গেলে আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। তো এর মধ্যে আমাদের পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো এই পিঠাগুলো দুধের মধ্যে না ভিজিয়ে এইভাবে রেখেও কিন্তু আপনারা খেতে পারেন। এছাড়া বাচ্চাদের টিফিনও দিতে পারেন আর বিকেলের নাস্তার জন্য রেখে দিতে পারেন। ভাজার পরে এই পিঠাগুলো কিন্তু আপনারা কয়েকদিন সংরক্ষণ করতে পারেন। তো একটা প্যানে আমি দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর খেজুরের গুড়। এখন এই দুধটাকে জাল করে আমি তিন ভাগের এক ভাগ কমিয়ে নেব। এখানে আমি শুধু খেজুরের গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও এটা করে নিতে পারেন। তো আমাদের দুধটা জাল করা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এই দুধটাকে আমি কিছুটা ঠান্ডা করে পিঠার মধ্যে দিয়ে দেব। অতিরিক্ত গরম দুধ দেওয়া যাবে না। আমি দুধটাকে কুসুম গরম থাকা অবস্থায় এই পিঠার মধ্যে দিয়ে দিয়েছি। তো পিঠাটাকে আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আর দেখিয়ে দেব যে পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, এই শীতের মধ্যে তোমরা কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারো। অতিথি আপ্যায়ন বা বাসা সবার জন্য যদি এই পিঠাটা তৈরি করে নাও, দেখবে প্রথম দেখাতে এই পিঠার প্রেমে পড়ে যাবে আর খাওয়ার পর তো অবশ্যই এই পিঠার রেসিপি জানতে চাইবে।
শেয়ার করছি ভিন্ন ধরনের একটা পিঠার রেসিপি, আর এই পিঠাটার নাম হলো ঝাল পিঠা। এই পিঠাটা মূলত সিলেট অঞ্চলে বেশি তৈরি করা হয়। এই ঝাল পিঠাটা খেতে হয় খুবই দুর্দান্ত আর তৈরি করা খুবই সহজ। তো একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি তার মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দেব কিছুটা চিলি ফ্লেক্স। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন এই পানিটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পানিটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। আর এখানে এক কাপ পানির জন্য এক কাপ চালের গুঁড়োই যথেষ্ট। এখন এটাকে ভালোভাবে আমরা সিদ্ধ করে নেব। অবশ্যই ভালোভাবে সিদ্ধ করে নেবেন যাতে এর মধ্যে কোনো গোটা ভাব না থাকে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর এটার মধ্যে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই পিঠার টেস্ট অনেক বেশি ভালো হয়। ধনিয়া পাতাটা মিশিয়ে নেওয়ার পর এখন চুলার জালটা আমি বন্ধ করে দেব, আর গরম চুলার উপর এটাকে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো পাঁচ মিনিট পরে এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব, আর হালকা গরম থাকা অবস্থায় এটাকে আমি ভালোভাবে মেখে পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। তো এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর হালকা গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার সময় আমি এখানে সামান্য একটু চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ময়দাটা ব্যবহার করবেন না, যদি প্রয়োজন হয় এখানে চালের গুঁড়াটাই ব্যবহার করতে হবে। তো আমাদের ডোটা কিন্তু একেবারে তৈরি। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব। এখন এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। তবে এই রুটিটা কিন্তু একেবারে পাতলা বা একেবারে মোটা করে তৈরি করে নেওয়া যাবে না। আর এখানে কিন্তু রুটি তৈরি করার সময় আমি চালের গুঁড়াটাই ব্যবহার করছি। তো আমাদের রুটিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একটা কুকি কাটার দিয়ে এটাকে আমি কেটে নেব। আপনারা যে কোনো কিছু দিয়ে এটাকে কেটে নিতে পারেন, তবে এরকম কুকি কাটার দিয়ে কেটে নিলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এটাকে কেটে নেওয়ার পর যে বাড়তি রুটিটা রয়ে গিয়েছে সেটা দিয়েও কিন্তু আমরা পরবর্তীতে পিঠা তৈরি করে নেব। তো এখানে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন গরম তেলে এটাকে আমি ভেজে নেব, আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে এটাকে ভেজে নেব। এতে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো বন্ধুরা দেখতেই পেলে এই পিঠাটা কিন্তু তৈরি করা খুবই সহজ, আর বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবে দেখবে তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর দেখো পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। আর একসাথে পিঠা অনেকগুলো না দিয়ে অল্প অল্প করে ভেজে নেবে, এতে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। তো একটা সাইড হয়ে যাওয়ার পর অন্যটা সাইড আমি উল্টে দিয়েছি। তো এরই মধ্যে আমাদের এই পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি তুলে নেব, আর একইভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেব।
ভিন্ন স্বাদের এই ঝাল পিঠা বা নুন গড়া পিঠা যেটাই বলি না কেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না তারা কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করবে। তো দেখলেই তৈরি হয়ে গেল আমাদের ঝাল পিঠা বা নুন গড়া পিঠা। আর এটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আর প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক ফুলকো হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখো, দেখবে বাসার সবাই খুবই পছন্দ করবে।